রান্নাঘরের ভেতর থেকে উদ্ধার হলো বিষাক্ত গোখরো সাপসহ প্রায় ছাব্বিশটি ডিম। জানা গিয়েছে, শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার চ্যাংড়াবান্ধা নরেশ রায়ের বাড়িতে আশ্রয় নিয়েছিল সাপটি। এদিন গিয়ে দেখা গেল বিষাক্ত গোখরা সাপটি রান্নাঘরের ঢালাইয়ের নিচে বাসা বেঁধেছিল। এদিন সকালে রান্নাঘর পরিষ্কার করার সময় ফোঁস ফোঁস আওয়াজ শুনতে পেয়ে ভয় পেয়ে যান। এরপর সিমেন্টের কংক্রিটের ঢালাইটি ভেঙে দেখতে পান তার নিচে সাপ বাসা বেঁধে রয়েছে। সঙ্গে সঙ্গে অনেকগুলি সাপের ডিমও রয়েছে। পাকা ঘরের মধ্যে সাপ বাসা বেঁধেছে শুনে গ্রামবাসীরা ভিড় করতে থাকেন নরেশ রায়ের বাড়িতে। বিষাক্ত গোখরো সাপটিকে দেখে কি করবেন ভেবে না পেয়ে শিলিগুড়ির একটি পরিবেশ প্রেমী সংগঠনের সাথে যোগাযোগ করলে দুইজন সদস্য এসে রান্নাঘর থেকে উদ্ধার করে সাপটিকে, সঙ্গে প্রায় ছাব্বিশটি ডিম। সাপের ডিমগুলিতে অত্যন্ত সতর্কতার সাথে উদ্ধার করা হয়। উদ্ধার করা সাপটিকে বৈকুণ্ঠপুর ফরেস্টের জঙ্গলে ছেড়ে দেওয়ার পাশাপাশি ডিমগুলি যাতে নষ্ট না হয় তার জন্য সংরক্ষণ করে বাচ্চা ফুটানো যায় সেই চেষ্টাই করা হবে বলে জানা গিয়েছে। তবে বর্তমানে চারিদিকে বৃষ্টিপাতের ফলে জলমগ্ন ঝোপঝাড়, তাই এখন প্রত্যেকের ঘরবাড়ি পরিষ্কার করে রাখাই ভালো, কারণ কখন বিষাক্ত পোকামাকড় ঘরে বাসা বাঁধবে তা হয়তো আপনি জানতে পারবেন না। তবে এদিনের এই সাপটি উদ্ধার হওয়ায় আতঙ্কমুক্ত হন বাসিন্দারা।
বলুন দাদা, নাম কি আপনার?
নরেশ রায়, চ্যাংড়াবান্ধা।
বলো, কোন জায়গা এটা, কি হয়েছিল আজকে?
এই সকালে উঠলাম, বউ তো আমার মানে মাঝে সাঝে সাপটাকে দেখে, তো আমি এবার চিন্তা করতেছি সাপটা দেখে কোথায় আছে সাপটা, ভিতরে বেলে স্ল্যাবটা ভাঙা ছিল তো স্ল্যাবের ভিতরে ঢুকে আছে, আমি তো জানি না। তো বউ বললে কি ওটা ভাঙে ভাঙে ওটাকে ইসে করো, সরাই দাও। তারপরে সকাল সকাল ভাঙলাম, ভাঙতে ভাঙতে দেখতেছি ও আওয়াজ দিল একটা সাপের আওয়াজটা ঠাস করে ফস করে উঠলো।
কীরকম আওয়াজ ছিল?
ফস করে ওঠার পরে আমি বন্ধ করে দিলাম। তারপর দুই চারজন লোক ডাকলাম, ডাকে ডেকে ওটা স্ল্যাবটাকে উঠাইলাম, উঠায় দেখি বা সাপ আছে আর ডিমও আছে।
কি সাপ?
এটা বকরা সাপ, বকরা, দেশি ভাষা আমার গমা বলি।
কক্ষ বেশি কটা কটা সাপ ছিল?
ডিম ছিল কি কোনো?
সাপ দেখছে তো ও বউ বলে দুইটা, একটা কালো একটা একটা কি সাদা, সাদা না ওই গমা আর কি, গমা রঙ যেরকম হয়।
সাদা। হুম।
মানে একটা পাওয়া গেছে, তাই তো? আর ডিম কতগুলো পাওয়া গেছে?
একটা একটা পাওয়া গেছে।
ডিম
ডিম মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটা হবে।
চল্লিশ পঁয়তাল্লিশ।
বললাম যে এর আগেও এ- এ- এরকম সাপের ডিম দেখেছেন?
এর আগে আমি সাপের ডিম দিই, আজকে প্রথম দেখলাম।
আজকে দেখা।
আপনাদের রান্নাঘর থেকে এরকম সাপ এবং সাপের ডিম উদ্ধার হলো, কতটা আতঙ্কে রয়েছে? ভয় পাচ্ছেন কতটা?
এই ভয় পাইছি। আমার বউ তো রোজই দেখে, আমি এবার চিন্তা করতে তোকে দেখা, তো তুই দেখ, আমি বিশ্বাস করতাম না আর কি। তারপর নিজের চোখে দেখলাম, বাস।
এই যে সাপটা যদি ঘর থেকে যদি না ইয়ে হতো তাহলে কি আপনাদের বিপদ ছিল?
বিপদ হইতো তো, বাচ্চা অনেকগুলো দিত, তখন ঘরে থাকা যেত না।
এখন কি সাপটা উদ্ধার করা হলো?
এখন সাপটা নিয়ে আসলেন, নিয়ে গেল।
আপনারা কি চাইছেন সাপটাকে, সাপ এবং ডিমের?
সাপ দিব যাতে ভালো জায়গায় থাকে, মানে বেঁচে থাকে আর কি, সুস্থ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
বাড়ি কোথায় আপনাদের?
আর ফুলবাড়ি চ্যাংড়াবান্ধা।
ঠিক আছে।